জীবনে প্রথম আজকে আমি খাসির মাংস রান্না করলাম, তাও আবার মাটির চুলায়। এখন দেখার বিষয় হচ্ছে আসলেই আমার রান্নাটা খাওয়ার উপযোগী হবে কিনা। ফ্রিজে দেখলাম অল্প কিছু মাংস আছে, তো ভাবলাম যেহেতু মাংস অল্প তো আজকের রান্নাটা আমি করে ফেলি, কেননা নষ্ট হলে অল্পর উপর দিয়েই যাক। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আলু এবং রসুন আর চুইঝাল। চুইঝাল তো আমার ভীষণ পছন্দ, আর এই যে যে আলাম আলাম আস্ত রসুনগুলা দেওয়া হয় এগুলা তো আমার আরও বেশি পছন্দ। এই জন্য আমি চুলায় প্রথমে আগুন জ্বালিয়ে নিছি, কিন্তু ভাইরে ভাই এই আগুন জ্বালাইতে যে আমার কত সময় লাগছে। কাঠের চুলায় আগুন জ্বালাইতে অনেক সময় লাগে, আরও তো মানে বারবার করে নিভে যাচ্ছিল, ধরতেছিল না, ধোয়া হচ্ছিল। বাহিরে তো দেখলাম মেঘ হইছে, আবার সাথে অল্প করে বৃষ্টি নামতেছে, আবার হালকা হালকা বাতাস আসতেছিল, আর সেই বাতাসেই এই ধোঁয়াগুলা সব আমার চোখে যাচ্ছিল। আর এখানে হচ্ছে আমি আমার হাত দেখতেছিলাম বারবার যে হাতের কি অবস্থা হয় আজকে একদিন মাটির চুলায় রান্না করে। আমি এখানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ। বাট আমি প্রপারলি ভিডিওটা করে দেখাতে পারতেছি না, কারণ আমি হচ্ছে একা ভিডিও করতেছি। একে তো জীবনে প্রথম রাঁধুনি, তারপর আবার একাই নাড়তে হচ্ছে, একাই ক্যামেরা ধরতে হচ্ছে। প্রপারলি আমি একের পর এক ভিডিওটা গুছিয়ে দিতে পারতেছি না, মানে এটা কোনো রান্নার রেসিপি না, বাট আমি একা একা কি করছিলাম তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আবার বৃষ্টি শুরু হওয়ার কারণে বিদ্যুৎ চলে গেছে, আর আমি তো পুরা গরমে দেখতেই পারতেছেন পুরা ঘামাই গেছি, আমার অবস্থা পুরা নাজেহাল, হাতও তো পুরা একদম গেছে। একে তো বাহিরে বৃষ্টি হচ্ছে, তারপর আবার এই ধোঁয়াগুলো আমার চোখে যাচ্ছে, আবার আমি ভুলে ভুলে এই যে গরম খুন্তি ধরে ফেলতেছি, তারপর হাঁড়ি ভুলে ভুলে ধরে ফেলতেছি, আর আমি তো গরমে পুরা শেষ। প্রথমে হচ্ছে আমি সরিষার তেল গরম করে তার ভিতর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা বাদামি করে নিছি। তারপর হচ্ছে মাংসতে যে মশলাগুলো ইউজ করে আদা রসুন জিরা সেগুলা দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি, এবং তার মধ্যে হচ্ছে এলাচ, তারপর হচ্ছে দারুচিনি, তেজপাতা এগুলাও দিয়ে দিছি। আর সর্বশেষ হচ্ছে আমি এখানে মাংস দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, মাংসতে যে পানি ছিল সেইটাতেই হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর ধোয়াতে দেখো আমার চোখগুলা পুরা লাল হয়ে গেছে, একটু আগে থেকে তো চোখ থেকে পানি বের হচ্ছিল। এখন আমি আলু, সেই আস্ত রসুন আর বিখ্যাত চুইঝালগুলা দিয়ে দিচ্ছি। বিখ্যাত বললাম কারণ এগুলা হচ্ছে খুলনার চুইঝাল, আর খুলনার চুইঝাল তো বিখ্যাতই। আমার মনে হয় চুইঝালটা একটু আগে দেওয়া উচিত ছিল, বাট আমি তো পারি না, মানে আমি যেভাবে পারতেছি আমার যেইভাবে মনে হচ্ছে আমি সেভাবেই করতেছি। আর এখানে হচ্ছে সবগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি হচ্ছে সবগুলা সিদ্ধ হওয়ার জন্য।
আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে শুকনো মরিচ ব্যবহার করছি, শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এগুলো মাস্টলি ব্যবহার করছি, বাট বলতে ভুলে গেছি। তো এখানে হচ্ছে ভালো করে জাল দিচ্ছিলাম, আর দেখতেই পারতেছো আমার হাত কীরকম হয়ে গেছে। আমার হাতে হচ্ছে প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি, ধুলাবালি লাগলে সমস্যা হয়।
তো ফাইনালি আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার পর আমি হাঁড়িটা হচ্ছে ঘরে গ্যাসের উপর এনে রেখে দিছি। আমার এখন ভীষণ টায়ার্ড লাগতেছে, এই জন্য এখন আমি খাবো না। কিন্তু আমি রান্নাটা টেস্ট করছি, প্রথমবার হিসেবে রান্নাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। লবণ, তারপর হচ্ছে ঝাল, এগুলা পারফেক্ট হয়েছে। আর কালারটা হচ্ছে এই যে আস্ত রসুনগুলা দেখে তো আমার ভীষণ লোভ লাগতেছে।
তবে রান্নাটাই ঝোলটা মানে গ্রেভিটা একটু বেশি রাখা হয়ে গেছে। আর বাহিরের ওয়েদার তো দেখতেই পারতেছেন, এখনও বৃষ্টি হচ্ছে। তো আমি এখন তো অনেক টায়ার্ড, আগে একটু ফ্যানের নিচে বসে জিরিয়ে নিব, তারপরে খাওয়ার চিন্তা ভাবনা। তো আল্লাহ হাফেজ।